এখন সকাল বাজে কয়টা? এগারোটা বিশ বাজে, না পঁচিশ বাজে। আর মাত্র আমাদের দুই মেয়ের ঘুম ভাঙছে। পড়ে যাবা পড়ে যাবা। দেখো ঘুম ভাঙার পরে সাফার অবস্থা, সাফা কেমন করে এখনো বিছনা থেকেই উঠি নাই আমরা, দেখছো? আর ওর পাপা তো সেই কখন উঠে কাজে চলে গেছে। হাই সাফা, হাই দাও তো মাম্মা, হাই দাও, বলো good morning, good morning everyone. Smile, मेरा बेटी का क्यूट स्माइल है ये, সোনা বেবি আমার।
এই যে হচ্ছে আমাদের দুই মাইজির নাস্তা, এটা হচ্ছে আমার। আমি এখন জিরা পানি খাবো। আর এই যে ভাতটা বসাই দিছি, ভাতের ভিতরে একটা ডিম দিছি, কারণ ডিমটা সেদ্ধ হইতে এখন তাড়াতাড়ি হয়ে যাবে, যার কারণে ডিমটা আর কি এখন বসাই দিলাম। আর ওদিকে দেখি সাফা কি করে, দেখো গাইস সাফার অবস্থা। ও এই কর্নারে আইসা পাও ঝুলাই ঝুলাই তারপরে বইসা থাকে। সেদিন ওইখান থেকে পড়ে গেছে, অনেকবার পড়ছে। তুমি এই কর্নারে এসে বসছো কেন? এই কর্নারে কেন বসো? এখানে কেন বসো? হ্যাঁ, এই সাফামণি, তুমি এইখানে কেন বসো? হ্যাঁ, পাপা কোথায়? মারিয়াম, পাপা কোথায়? পাপা, ওর পাপার কথা জিজ্ঞেস করলেও খুঁজে। পাপা নাই? ও মাম্মা, দেখো কই দাঁড়াইছে। আম্মু, চাঁদ মামা কোথায়? তোমার চাঁদ মামা, চাঁদ মামা কোথায়? চাঁদ মামা কই? চাঁদ মামা কোথায়? নাই, ওপর দিকে তাকাইছে। চাঁদ মামারে খুঁজে পাইতেছে না। রোমের অবস্থা দেখো, ওইটার ভিতর থেকে সব তেল সাবান বের করছে। আমার ড্রেসিং টেবিল দেখো কি অবস্থা, দুই মাইজি বাপ বিটির জ্বালায় কোনো কিছু ঠিক থাকে না। চিরুনি, মোজা, গামছা, ওড়না, আর কি কই কি দেখবো, এই যে জুস খেয়ে ফালাই রাখছে, অবস্থা দেখো। দেখছো সবসময় রুমটা এমন অবস্থা হয়ে থাকে, গুছাইয়া পাঁচ মিনিট রাখতে পারি না, সাথে সাথে এলোমেলো হয়ে যায়। আর ওই সামনেরটার অবস্থা দেখো কি অবস্থা দেখো। আর কি কাজ যখন করি না তখন ভাই আমার করতে ইচ্ছা করে না। আই এগুলো গুছাও, সব কিছু ঠিক করো, যাও যাও সব কিছু ঠিক করো। এটা কার ফোন? কি করব? হ্যাঁ, কি করব দেখেন, আমার হাতটা টাইনা নেবে। মোবাইল এখন দেখতে হবে না, না এখন মোবাইল দেখা যাবে না। এই হচ্ছে আমার আর মরিয়মের নাস্তা, সকালের নাস্তা। এটা হচ্ছে আমার, আর এই যে হচ্ছে মরিয়মের নাস্তা। মরিয়ম এখন নাস্তা করবে। মামাম, ওই যে ওর মোবাইল, হাতের মোবাইল নিয়েই ও আসবে। আসো, লাভ দাও। ওই এখানে বসো। হ্যাঁ গিরছি গিরছি। ও মোবাইলটা আবার উল্টাই রাখে। গিরছি। এখন কোনটা ধরতে আসবে? ওই যে এটা চাপ দিও না, তাহলে লটকায় ফেলবা কিন্তু। সাফারে খাওয়ানোর পর এখন আমি খাইতেছি। এটা খাইতে অনেক কষ্ট হয়, তারপরও খাইতে হয়, কি করার কিছু নাই, নিজেরা ফিট রাখতে হলে খাইতে হবে টুকটাক। দেখেন গাইস, সবাই আমার সাফা একা একা ক্লিপ মাথায় দিছে। দেখি কই, উম কিসের গন্ধ, কিসের গন্ধ কইতেছে? তোমার ক্লিপ কোথায়? ক্লিপ ক্লিপ কই? ক্লিপ কোথায়? একা একা মাথার ভিতরে ক্লিপ ঢুকাইছে। দেখি এই যে, এই যে মামা, এই যে ক্লিপ কই? ক্লিপ মামা।